সিদ্ধান্ত এটাই হলো যে সাগর দত্ত মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা পূর্ণ কর্মবিরতিতে যাচ্ছে এবং West Bengal Junior Doctors Front তারা এটা মনে করছে যে সরকারের তরফ থেকে যে কনফিডেন্স বিল্ডিং এর কথা হয়েছিল সেই কনফিডেন্স বিল্ডিং তারা করতে পারেননি, কিন্তু তবুও আমরা শেষ সময় দিচ্ছি সুপ্রিম কোর্টের হিয়ারিং অবধি। তার মধ্যে যদি এবং আমাদের চার নম্বর এবং পাঁচ নম্বর ডিরেক্টিভ নিয়ে কোনো কোনো কিছু না মানা হয় এবং আমরা মোটামুটি নিশ্চিত যে তারা মানবেন না, তাহলে কিন্তু আমরা সোমবার বিকেল থেকে সম্পূর্ণ কর্মবিরতিতে যাচ্ছি। সাগর দত্ত হাসপাতালে পূর্ণ কর্মবিরতি চলবে এবং আমরা বাকি প্রত্যেকে সুপ্রিম কোর্টের হিয়ারিং অবধি আলটিমেটাম দিচ্ছি এবং সেই আলটিমেটাম অবধি তারপর থেকে যদি কিচ্ছু না মানা হয়, তার মধ্যে যদি সদিচ্ছা না হয়, আমরা পূর্ণ কর্মবিরতিতে যাচ্ছি। কি বলেছিলাম যে আইসিইউর বেড ভ্যাকেন্সি সবাইকে জানাতে হবে, রোগীদের জানাতে হবে। একটা রোগীর রাগ কখন হয়? একজন রোগীর রাগ তখনই হয় যখন তিনি প্রকৃত ব্যবস্থাটা বুঝতে পারেন না। তাকে যে সিপিআর দেওয়া হচ্ছে, তাকে যে আইসিইউতে বেড রেফার করা হয়েছে এবং তারপরেও কি হলো, বেড ভ্যাকেন্ট নেই, সেটা তারা জানতে পারছে না, এই জন্য এতটা রাগ হচ্ছে। তাদের রাগটাও কিন্তু স্বাভাবিক। এই যে মৃত্যু হয়েছে তাদের রাগটাও স্বাভাবিক। তাদের যেমন সামলাতে পারেনি পুলিশ, তেমনি তাদের রাগটাও স্বাভাবিক। কিন্তু এই দায়টা কার? এই দায়টা কিন্তু সরকারের। এখানে যে বেড নেই, এখানে যে এরকম একটা ক্রিটিক্যাল পেশেন্টকে ম্যানেজ করার মতো আইসিইউ বেড নেই, তার দায়টা কার? জুনিয়র ডাক্তারদের। সেই ডাক্তারও জুনিয়র ডাক্তারদের উপর পড়ছে। তো এই দায় কিন্তু সরকারকে নিতে হবে।